মা, ওরা কি বলতে বলতে যাচ্ছে? ছোট ছেলেটির মনে সেদিন পরম কৌতূহল। বালক প্রফুল্লচন্দ্রের ঠাকুরদা শ্রাদ্ধ শান্তি চলছে, বাবা হরিশ্চন্দ্র বসেছেন পারলৌকিক আচার পালনে। নিমন্ত্রিত গ্রামের মানুষজনেরা অনেকেই অনুপস্থিত সেই সামাজিক অনুষ্ঠানে। বেশ কিছুদিন ধরেই কানাঘুষো শুনতে পাচ্ছেন মা ভুবন মোহিনী। এই নিয়ে বাড়ির মধ্যে যথেষ্ট চাপানুতর। বেশ চেঁচিয়েই বলছে ওরা, রক্ষে করো, রায়চৌধুরীদের ওই মেচ্ছ বাড়িতে কে আবার যাবে শ্রাদ্ধ খেতে? কেন ওরা এমন বলছে মা? ছোট ছেলেটি নাছোড় কৌতূহলের বশে। মা একটু সামলে নিয়ে বললেন, ফুলু, তোমাদের এই ভদ্রাসন বাড়িটা কিন্তু কুসংস্কার মুক্ত পরিবার হয়ে উঠছে ধীরে ধীরে। তোমার ঠাকুরদা কিন্তু এমন ছিলেন না, তিনি ছিলেন যথেষ্ট গোঁড়া একজন হিন্দু। তবে তোমার বাবা তিনি অন্যরকম উদারমনা। তাহলে মা, ওই যে তোমার বাবা তার বন্ধু বিদ্যাসাগরের বিধবা বিবাহ দেয়া মেনে নিয়েছেন, সে ব্যাপারে তোমার ঠাকুরদা যে একটুও খুশি ছিলেন না, তার মতে এই কাজ হলো ধর্মবিরুদ্ধ। কিন্তু মা, আমাদের গ্রামের স্কুলের মাস্টারমশাই তো টোলে পড়া শিক্ষিত, তিনি যে মেনে নিয়েছেন। ছেলের চোখ কান সবসময় খোলা। মা হাসেন, বয়স অনুপাতে সে একটু বেশি সপ্রতিভ যেন। হ্যাঁ বাবা, ঠিক বলেছ তুমি, আমাদের যেমন করেই হোক কুসংস্কার মুক্ত হবে। কুসংস্কার কি মা? ওই যে সেদিন বৈঠকখানা ঘরে তোমার বাবা তোমায় বলছিলেন না গোমাংস ভক্ষণ নিয়ে, তিনি যে হিন্দু হয়ে মৌলভী সাহেবের কাছে আরবি ফার্সি ভাষা শিখেছেন আর আদর করে মৌলবীর দেয়া মুরগির মাংস খাচ্ছেন, তাই গ্রামের লোকজন আমাদের ম্লেচ্ছ বলছে। প্রফুল্ল রসায়নী থেকে।